সো আপনি কীভাবে আপনার Instagram অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করবেন খুবই ইজিলি আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাতে চলেছি। সো বন্ধু, চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সো সেই জন্য আপনি চলে আসবেন সবার সবার প্রথমে আপনার Instagram অ্যাকাউন্টটিতে, যেটি আপনি ডিলিট করতে চান। তারপর দেখতে পাচ্ছেন লোগোর উপরে একবার ক্লিক করে দিন। তারপরে থ্রি ডট আইকনের উপরে একবার ক্লিক করুন। এখানটাতে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামের একটি অপশন। সো জাস্ট উপরের অপশনটিতে একবার ক্লিক করুন। তারপরে দেখতে পাচ্ছেন এখানটাতে পার্সোনাল ডিটেলসের একটি অপশন, জাস্ট এখানটাতে আরেকবার আপনি ক্লিক করুন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন লাস্ট নাম্বার যে অপশনটি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানটাতে একবার আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অর ডিলেশন, এখানটাতে একবার আপনি ক্লিক করুন। এবার আপনি যেই অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট বা ডিলিট করতে চান সেটির উপরে একবার ক্লিক করুন। এবারে দেখতে পাচ্ছেন আপনি অ্যাকাউন্টটি কি ডিলিট করতে চান নাকি ডিঅ্যাক্টিভেট। সো আপনি যদি ডিঅ্যাক্টিভেট করতে চান ডিঅ্যাক্টিভেটের উপরে রেখে কন্টিনিউয়ের উপরে একবার ক্লিক করুন। কন্টিনিউয়ের উপরে ক্লিক করার পরে আপনার এখানটাতে পাসওয়ার্ড যাবে। সো আপনি যেহেতু পাসওয়ার্ডটি জানেন, পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করবেন, আপনার অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে। সো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে আপনি আপনার Instagram অ্যাকাউন্টটি ডিলিট করবেন খুবই ইজিলি। সো ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।